আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে সিআইএস চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটনে ক্লিক করবে।
আসসালামু আলাইকুম। আচ্ছা দেখো, এখানে দেওয়া আছে cos theta হচ্ছে চারের তিন, থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলি নির্ণয় করা। এখন দেখো দেওয়া আছে cos theta equal to চারের তিন। আচ্ছা এই cos theta কথাটার মানে কি দেখো, অতিভুজ আর উপর হচ্ছে ভূমি, আমরা তো এই সূত্রই জানি নাকি? তো এই সূত্রের আলোকে আমরা একটা চিত্র আঁকি। চিত্রটা হচ্ছে মনে করো এখানে থিটা একটা কোণ, থিটা আছে একটা কোণ, এটা ধরো আমরা নিলাম এ, এটা নিলাম বি, এটা হচ্ছে সি। তো এটা হচ্ছে সূত্র অনুযায়ী আমরা পাই। তো এখন দেখো যেহেতু আমি বলতেছি ভূমি, ভূমি বরাবর আছে তিন আর অতিভুজ বরাবর আছে চার, এটা আমি লিখলাম। লেখার পরে খেয়াল করো আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী, আমরা জানি, আচ্ছা এখানে আমার ত্রিভুজটার নাম কি এবিসি, ত্রিভুজ থেকে পিথাগোরাসের সূত্র অনুযায়ী বা উপপাদ্য অনুযায়ী তোমার যা মন চায় তুমি লেখো, সূত্র অনুযায়ী আমরা পাই, আমার জায়গা নেই তো পাশে লিখলাম কি, আমরা কি পাই অতিভুজ স্কয়ার, অতিভুজ কত এসি স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আচ্ছা ভালো, এসি এর মান কত আমার চার, এবি এর মান আমি জানি না যেটা হচ্ছে লম্ব, বিসি এর মান হচ্ছে থ্রি, তার মানে A B equal to A B square equal to চার স্কয়ার মাইনাস থ্রি স্কয়ার, তার মানে হচ্ছে ষোলো মাইনাস কত, আচ্ছা এখন আমি একটু এই লাইনটা উপরের দিকে করি, তাহলে হচ্ছে পরের লাইন আমি লিখতে পারি A B square equal to চার স্কয়ার মাইনাস তিনের স্কয়ার, বা এ বি সমান সমান এই চার চারা ষোলো মাইনাস হচ্ছে কত নয়, নয় থেকে ষোলো গেলে আমার থাকে কত সাত, এর উপর হচ্ছে রুট, তাহলে এবি এর মান আমার কত? রুট সেভেন, যেটা বেসিক্যালি আসলে কি, এই রুট সেভেনটা হচ্ছে বেসিক্যালি আমার লম্ব। ওই যে একটা চিত্র আঁকছিলাম, তোমাদের মনে আছে কি না, ওই যে এটা ধরছিলাম থিটা এ বি সি, তাহলে আমার নতুন চিত্রে আমি মান পাই এটা চার, এটা তিন, এটা রুট সাত। তো আশা করি এখানে তোমাদের কোনো কনফিউশন থাকার কথা না, কারণ এটা পিথাগোরাসের সূত্র অনুযায়ী হয়েছে। এখন দেখো চিত্রে দেখো, তার মানে আমরা চিত্র থেকে পাইলাম কি এসি অতিভুজ সমান সমান কত আমার চার, যেটা আমি প্রশ্নের আলোকেই বের করছি। তারপর হচ্ছে এবি এর মান একটু আগে আমি পাইলাম, এবি কোনটা? উচ্চতা, উচ্চতা সমান সমান রুট সাত, আর ভূমি, আচ্ছা ভূমি বলতে হচ্ছে গিয়া বিসি, বিসি ভূমি বলতে কত পেলাম আমরা? তিন। এখন হচ্ছে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলি দেখো, অন্যান্য ত্রিকোণমিতিক সমকোণী ত্রিভুজ, এটার নাম কি এবিসি, যেহেতু নব্বই ডিগ্রি আছে তাই এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ থেকে অন্যান্য ত্রিকো ত্রিকোণমিতিক মিতিক অনুপাতগুলো, আচ্ছা অনুপাতগুলি কি কি আছে দেখো, আমাদের তো কতগুলি ফিক্সড অনুপাত, আচ্ছা আমার জায়গা না থাকে আমি এই সাইডে লিখি বাকি অংশ। সাইন থিটা, সাইন থিটার সূত্র কি আমরা জানি? সাইন থিটার সূত্রটা হচ্ছে বিপরীত বাহু অর্থাৎ উচ্চতা ভাগ অতিভুজ, উচ্চতা ভাগ অতিভুজ। তো উচ্চতা আমার কত এখানে? রুট সাত ভাগ হচ্ছে অতিভুজ, অতিভুজ কত? চার, তাইলে হচ্ছে কি সাইন থিটার মান কত? Root seven by four. তারপরে আমার কি আছে? Tan theta, tan theta tan থিটার সূত্রটা হচ্ছে কি দেখো, উচ্চতা বাই ভূমি, উচ্চতা ভূমি, উচ্চতা হচ্ছে রুট সেভেন ভাগ হচ্ছে ভূমি কত পাইছি তিন। তারপরে আমার কি আছে কট। একটা জিনিস খেয়াল রাখো, কটের সাথে কিন্তু সাইনের সম্পর্ক উল্টা, তাহলে জাস্ট আমি ওখানে ভূমি লিখবো আর নিচে উচ্চতা লিখবো, তাহলেই হবে। আর এখানে আচ্ছা সাইনের বিপরীত হচ্ছে, সাইনের বিপরীত হচ্ছে কসেক। তো তোমাদের আমরা আগে লিখতাম সিওএসসি কে, তোমাদের দেখলাম নতুন বইতে লিখছে C S C, cos theta. Cos theta সূত্রটা হচ্ছে সাইন উল্টা, মানে অতিভুজ ভাগ হচ্ছে উচ্চতা, তার মানে হচ্ছে চার বাই রুট সেভেন, চার বাই রুট সেভেন। আচ্ছা এবার আসা হচ্ছে গিয়া, এবার বাকি এলো রইলো কি দেখো, কসেক গেল, সাইন গেল, ট্যান গেল, কট গেল, এই দুইটা হচ্ছে বিপরীতমুখী, এই দুইটা বিপরীতমুখী। তারপরে বাকি আছে হচ্ছে গিয়ে তোমার স্যাক। স্যাক থিটাটা হচ্ছে বেসিক্যালি ওই যে আমার শুরুতে ছিল না কস থিটা, ওর উল্টা। তো স্যাক থিটার সূত্রটা হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। অতিভুজ কত আমার চার, ভূমি হচ্ছে তিন। এটা দেখো একদম প্রথমে যেটা ছিল ঠিক এটার উল্টা। তাইলে আমার এগুলি কি আমার সমকোণী ত্রিভুজের যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো, এইটাই তো ফাইনাল অ্যান্সার। এ পর্যন্ত লিখলে তোমরা হচ্ছে, আর কিছু লাগবে না এই অঙ্কের ক্ষেত্রে। আচ্ছা তো এরপরে আমরা হচ্ছে পরবর্তী অঙ্কে যাই। দুই নম্বর অঙ্কটা দেখো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আজকে হচ্ছে আমি তোমাদের আলোচনা করব পরিমাপের ত্রিকোণমিতি চ্যাপ্টারের দুই নম্বর অঙ্ক অনুশীলনীতে যেটা আছে, যে আমি অলরেডি তোমাদের ইমেজটা দেখেছি, তারপরে বলি যে রুট বারো কট থিটা ইকুয়াল টু সাত হইলে কস ও কসেকের কসেক থিটার মান বের করো। আচ্ছা, আমাকে দেওয়া আছে কত? বারো কট থিটা ইকুয়াল টু সাত, কট থিটা ইকুয়াল টু সাত রে ভাগ হচ্ছে বারো, এটুকু আমরা বুঝতেছি। এখন দেখো এইখানে তোমরা একটা আগের অঙ্কটার মতোই করতে পারো যে কট থিটার ক্ষেত্রে তোমার সূত্রটা কি, যেমন কট থিটার ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি জাস্ট বোঝানোর জন্য, কট থিটার সূত্রটা হচ্ছে ভূমি বাই উচ্চতা, ভূমি বাই উচ্চতা। তো এই আলোকে আমরা একটা চিত্র আঁকি। আচ্ছা, এখানে এটার আমরা দিলাম থিটা, যেহেতু আমরা কোণের মান জানি না, এ বি সি যেভাবে আঁকো তোমার খুশি। তাহলে ভূমি কত? সাত, উচ্চতা কত? বারো। আচ্ছা দেখো চিত্রে তাহলে হচ্ছে গিয়া সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পিথাগোরাসের সূত্র অনুযায়ী পাই। আচ্ছা, এর সূত্রটা কি? আমরা একদম ফিক্সড সূত্র, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কি? অতিভুজকে এ বি স্কোয়ার, তোমরা একটু নিচে নিচে লেখো, A B square equal to লম্ব স্কোয়ার ইকুয়াল প্লাস ভূমি স্কোয়ার, যেটা আমি এখানে বাকিটা সলভ করি। তার মানে এ বি এর মান আমরা জানি না, জানি এটা আমাকে বের করতে হবে। এসি এর মান কত? বারো স্কোয়ার, আর এটার মান কত? সাত স্কোয়ার। বারো বারো একশো চুয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, তো ওই সাইডে স্কোয়ার গেলে রুট হবে, তো একশো চুয়াল্লিশ আর আর হচ্ছে একশো উনপঞ্চাশের যোগফল কত দেখো, একশো তিরানব্বই, ওয়ান নাইন থ্রি। আচ্ছা, তাহলে এ বি এর মান আমার কত? একশো তিরানব্বই। আচ্ছা, এখন আমাকে প্রশ্ন, আচ্ছা এইটুকু আমি মুছে ফেলি। আমাকে প্রশ্নে কি বলছে যে আমার কোন দুইটার মান বের করতে হবে? আমাকে বের করতে হবে কস ও সেকের মান। তাইলে দেখো, অতএব আমার অতিভুজ কত? অতিভুজ এবি সমান সমান কত পাইলাম? রুট একশো তিরানব্বই, ভূমি বিসি সমান সমান সাত, আর উচ্চতা এসি সমান সমান বারো। এটা আমরা পাইলাম। কিভাবে পাইলাম? পিথাগোরাসের সূত্র খাটাই। এখন হচ্ছে গিয়া আমাকে প্রশ্ন বলছে কসের মান কত, কস থিটা। এখন কস থিটা, কস থিটা সমান সমান কত? কস থিটা সূত্র হচ্ছে উচ্চতা ভূমিভাগ অতিভুজ। কস থিটা সূত্র হচ্ছে ভূমিভাগ অতিভুজ। ভূমি এর মান কত? সাত, অতিভুজের মান কত? একশো তিরানব্বই। আচ্ছা, আর কিসের মান আমার লাগবে? কসেক। কসেক থিটার সূত্র হচ্ছে কি দেখো, কসেক থিটার সূত্রটা হচ্ছে অতিভুজ বাই উচ্চতা, অতিভুজ বাই উচ্চতা। এগুলি সূত্র তো আমাদের মুখস্থ না থাকলে পারবা না। তাহলে অতিভুজের মান আমার কত হইলো? একশো তিরানব্বই, আর উচ্চতা কত? বারো। তাহলে এইটুকুই তোমার হচ্ছে অ্যান্সার। মোটামুটি তুমি তো এই দুইটা বের করছোই, তোমাকে এই দুইটাই বের করতে বলছে। আরও বড় করে অঙ্ক করা যায়, সেটা তোমার ইচ্ছা, কারণ নিয়মের কোনো শেষ নাই, তুমি যে কোনো নিয়মে করলেই হবে।